কথাগুলো এই সরকার শুনেনি। তারা বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে বিভিন্ন মিটিং মিছিল করেছে। আপনারা জানেন, তারা জাতিসংঘের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে আমাদের কোনো প্রতিনিধি, কোনো শহীদ পরিবারের প্রতিনিধির সাথে কোনো কথা বলেনি। এখন অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমাদের জুলাই আহত যোদ্ধাদের জুলাই ঘোষণাপত্রে কোনো ম্যান্ডেট দেওয়া হয়নি, আমাদের কোনো স্বীকৃতি দেওয়া হয়নি। সেই মনের ক্ষোভগুলো নিয়ে এখন আমাদের নূর মোহাম্মদ ডিপজল শহীদ পরিবারের এখন মা আমাদের সম্মুখে কথা।
আমি নির্দোষ বিচার চাই। আমি আইছি, আমি মুন্সিগঞ্জ থেকে আইছি। আমার ছেলে মারা গেছে, আজোরা গুলি খেয়ে মারা গেছে। আমি নির্দোষ বিচার চাই। ওই আজোরা আমার বিচার চাই। আমার পাশে যারা খায় না ওরা থাকবেন, আমার পাশে থাকবেন, থাকতে আমার নির্দোষ বিচার আমি চাই। বিচার আমি কিছু পাইতাছি না, তাই আপনার কাছে অনুরোধ, আপনারা হাত ধরে আপনারই আপনার একটা বিচার করে করবেন। নির্দোষ বিচার চাই, বুঝছেন? আমার আর কিছু বলার নাই।
এখন আমাদের সম্মুখে কথা বলবেন জুলাই যোদ্ধা সংসদের মুখপাত্র মোহাম্মদ কামরুল হাসান।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত জুলাই যোদ্ধা, সহযোদ্ধা ভাইয়েরা এবং প্রেস মিডিয়ার সাংবাদিক বৃন্দ, আপনাদেরকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ, আপনারা এসে সহযোগিতা করেছেন। বেশি কথা বলবো না, একটু কথা বলেই শেষ করব। দিন যায় দিন আসে, শহীদের মায়ের চোখের পানি যেন শেষ হয় না। সকাল যায় বিকাল হয়, আহত ভাইদের আর্তনাদ শেষ হয় না। নেতা যায় নেতা আসে, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। সেই ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা 24-এর গণ অভ্যুত্থান করেছিলাম সেই ফ্যাসিস্ট হাসিনার বিপক্ষে।
ছাত্র জনতার কোটা আন্দোলন সংস্কার থেকে শুরু করে গণঅভ্যুত্থানের শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়ে এই আন্দোলনকে সফল করে দিয়েছিল দেশের সাধারণ মানুষ। আহত হয়েছিল হাজার হাজার ভাইয়েরা আমার, শহীদ হয়েছে হাজার হাজার ভাইয়েরা। কিন্তু এই ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা সৃষ্টি করেছি এক বোকা উপদেষ্টা মণ্ডলী, যারা এক বছর পার হয়ে যাওয়ার পরেও আমাদের জুলাই ঘোষণাপত্র ঠিকঠাক দিতে পারেন না। একটা জুলাই ঘোষণাপত্র দিয়েছেন, সেটা দেখলাম কি শুধু যেহেতু আর সেহেতু, মনে হয় এআই দিয়ে তৈরি করেছে। এরপরে আপনারা এক বছর পরে এখন ঐক্যমত্য বসেছেন, ঐক্যমত্য ভোটের মাধ্যমে আপনারা জুলাই সনদ দিবেন। এই সনদে আদৌ কি থাকবে টোটাল জুলাই জনতা, জুলাই যোদ্ধারা ভালো করে জানে না। সুতরাং আপনারা যদি সেই জুলাই ঘোষণাপত্রের মতো একটা যেহেতু সেহেতু জুলাই সনদ দেন, সেটা তো আমরা মেনে নিব না। সুতরাং জুলাই প্রতিনিধিদেরকে নিয়েই আপনাদের জুলাই সনদ তৈরি করা দরকার ছিল। আমাদের তিনটা দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় এসেছি। প্রথম দাবি, জুলাই ঘোষণাপত্র সংশোধন করতে হবে। এই জুলাই ঘোষণাপত্রে দেখেছি আপনারা পিলখানা হত্যাকাণ্ডকে আনেননি, শাপলার গণহত্যাকে আনেননি, তারপর 52-এর ভাষা আন্দোলনকে আনেননি, এবং আমাদের জুলাই যোদ্ধাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতির কোনো ব্যবস্থাও ওখানে করেননি। এবং কি তারও সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ আপনারা দেননি। তাই এখানে দাঁড়িয়ে দৃঢ়কণ্ঠে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে জুলাই ঘোষণাপত্র সংশোধন করুন এবং জুলাই সনদে গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই গণভোট তৈরি করে সেই সংবিধানে স্থায়ী করে তারপরে নির্বাচনের দিকে আগান। আর যদি এই জুলাই যোদ্ধাদের রক্তের সাথে আপনারা বেইমানি করেন, আমরা কিন্তু আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। রাজপথেই আপনাদের ফয়সালা হবে। ফ্যাসিবাদকে যেভাবে বাংলাদেশকে বিতাড়িত করেছি, প্রয়োজনে আপনাদেরকেও ডিম থেরাপি দিয়ে আপনাদের চেয়ার থেকে টেনে নামাবো। আরেকটি কথা বলতে চাই, সেটা হলো 18 নির্বাচনের পরে আমরা দেখেছি কি দেশটা আমলাতান্ত্রিকের দিকে চলে গেছে। এই আন্দোলনের পরে হাসিনা তো পালিয়ে গেছেই, কিন্তু এই আমলাতন্ত্রের কোনো সংস্কার হয় নাই। আমরা দেখেছি যেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল সিদ্দিক জুবায়ের, তাকে আমরা এই যে কিছুদিন বিমান দুর্ঘটনার ওই সময়ের কালে সে আমাদের যখন পরীক্ষা ছিল ছাত্র ভাইদের পরীক্ষা বন্ধ করার জন্য আমরা বলেছিলাম, সে রাজি হয়নি। যারই পরিপ্রেক্ষিতে সে ফ্যাসিস্টকে আমরা অব্যাহতি দেওয়ার ব্যবস্থা করেছি, কিন্তু গতকালকে দেখলাম তাকে আবার প্ল্যানিং কমিশনে চুক্তিভিত্তিক দায়িত্ব দিয়েছে।
এই যে আমলাদেরকে তাদের গুটি কে লাড়ে, তাদেরকে কে পরিচালনা করতেছে, তার চূড়ান্ত রোডম্যাপ এবং আমাদের প্রকাশ্যে এটা আপনাদের বলতে হবে। কাদের শক্তি বলে সেই ফ্যাসিস্টের দোসররা এখনো সচিবালয়, ডিসি অফিসে, বিভিন্ন সরকারি মন্ত্রণালয় অফিসে দখল করে চেয়ারে বসে আছে, বহল তবিয়তে বসে আছে। কেন তাদের বিপক্ষে এখনো ব্যবস্থা নেওয়া হয় না? সুতরাং এইসব ফাজলামো বন্ধ করে জুলাই যোদ্ধারা যার জন্য রক্ত দিয়েছে, যেই দেশটাকে সুন্দর করার জন্য, সংস্কার করার জন্য রক্ত দিয়েছে, তার মূল্যায়ন করুন, নয়তো আমরা অনতি বিলম্বে গেরো কর্মসূচিতে যাব। এবং তো এই জুলাই ঘোষণাপত্রে, এই জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে জুলাই যোদ্ধাদেরকে কিভাবে আপনারা নিশ্চয়তা দেবেন এবং এই পুনর্বাসন সংগঠনের যে ভাতা আপনারা দিতেছেন, সেই ভাতা কতদিন যাবৎ চলবে এবং কোন আইনের ভিত্তিতে চলবে, সেটা সুনির্দিষ্ট রোডম্যাপ আমাদের সামনে উপস্থাপন করুন। এটা আমাদের জুলাই যোদ্ধাদের অধিকার, আমাদের জুলাই যোদ্ধাদের অধিকার আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। সুতরাং সময় থাকতে জুলাই ঘোষণাপত্র সংশোধন করুন, জুলাই সনদ আইনি ভিত্তিতে এবং নির্বাচনের আগেই গণভোটের ব্যবস্থা করুন। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, আপোষ না সংগ্রাম। জুলাই ঘোষণা সংশোধন করতে হবে, করে দাও জুলাই ঘোষণা সংশোধন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এখন সর্বশেষ বক্তব্য। এখন আমাদের সম্মুখে কথা বলবেন জুলাই যোদ্ধা সংসদের মুখ্য সংগঠক মোহাম্মদ মাসুদ রানা সৌরভ। ভাই, অনেক রোদ, আপনাদেরকে কষ্ট দিব, আমি সংক্ষিপ্তভাবে বক্তব্য দিয়ে শেষ করে দিব, সব শেষ করে দিব আমি, আর কেউ কথা বলবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সংযুক্ত ভাই ও সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আপনারা জানেন 2024 সালের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। যে বাংলাদেশের কথা ছিল আমরা দুর্নীতিমুক্ত, ক্ষুধামুক্ত, হিংসা ভিত্তিক একটি ন্যায় ভিত্তিক কল্যাণ রাষ্ট্র পাব, কিন্তু গণঅভ্যুত্থানের এক বছরেও আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা পাইনি। আমাদের নেতা বিভাগ, আমাদের স্বরাষ্ট্র বিভাগ, আমাদের প্রশাসন, আমাদের মিডিয়া কিছুই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে নাই। তারপরে সরকারের প্রস্তাবকে আমরা স্বাগত জানাই, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যাদের রক্তের উপর দিয়ে সরকার গঠিত হয়েছে, যাদের রক্ত দিয়ে লেখা হয়েছে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, সে জায়গায় আমাদের প্রতিনিধিত্ব রাখা হয় নাই। আমাদের দাবিগুলি স্পষ্ট। জুলাই ঘোষণাপত্রে আমাদের ন্যায্য অধিকারগুলোকে সংযুক্ত করতে হবে, আমাদের পুনর্বাসনের নির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে এবং আমাদের জন্য একটি সুরক্ষা আইন করতে হবে, যাতে করে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কোনো কাজ করলে সেটা বিশেষ অপরাধ হিসেবে গণ্য করা হবে। আমি রাজনৈতিক দলগুলো এবং সরকারের কাছে এখন আমাদের লিখিত দাবিগুলো পেশ করব, যেভাবে ঘোষিত ঘোষণাপত্র এবং সনদের সাথে সংশ্লিষ্ট করে স্থায়ী সংবিধান অন্তর্ভুক্ত করা হবে। প্রস্তাবনা। আমরা বাংলাদেশের জনগণ স্বাধীনতা সংগ্রামের করতে জুলাই অঙ্গীকারপত্র গ্রহণ করে 2024 সালের কোনো কারণ বাংলাদেশ সন্ত্রাসবাদী শেখ মুজিবুর করছি। তাদের রক্ত ত্যাগ সংগ্রামের মাধ্যমে নতুন বাংলাদেশ হয়েছে গণ গণতন্ত্র গণতন্ত্রের পথ। এই সনদগুলোকে আমাদের অঙ্গীকার যাতে সরকার ত্যাগ স্বীকার অধিকার আন্দোলন সংগ্রামের উন্নত হয়, বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় ন্যায়ভিত্তিক সামাজিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে। আমাদের দাবি সমূহ 2024 সালে জুলাই গণঅভ্যুত্থানে জীবন যুদ্ধ করেনি সকল বীর সন্তানদের জুলাই শহীদ জাতীয় বীর হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। আন্দোলন এবং যুদ্ধ অনুযায়ী আহত মুক্তিযোদ্ধা জুলাই যোদ্ধাদেরকে বীর হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। রাষ্ট্রের অঙ্গীকার ব্যবস্থা পরিবার আদায়ের জন্য
আজীবন সম্মান, চিকিৎসা, শিক্ষা, আবাসন ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। রাষ্ট্র তাদের স্বতঃপূর্ণ দায়িত্ব গ্রহণ করবে,
আমি একটু দেখতেছি।
রাষ্ট্র গ্রহণ করবে। আহত শহীদ পরিবারের জন্য সম্মানজনক আজীবন ভাতা নিশ্চিত করতে হবে, যা তাদের মেডিকেল জীবনের কাগজপত্র থাকবে। এই দেশের মূলগতি অবহেলা বৈষম্য অধিকার হরণ দেখলে তা রাষ্ট্রদ্রোহী, তা বিশেষ অপরাধ হিসেবে গণ্য হবে এবং জরুরি আইন ব্যবস্থা নিতে হবে। সেই পরিবারের আহতদের জন্য বিশেষ আইনি সহায়তা কেন্দ্র ও কল্যাণ ট্রাস্ট গঠন করতে হবে। ন্যায় বিচার ও দায়বদ্ধতা। জুলাই গণঅভ্যুত্থানে সহ সংগঠিত দলগুলো জুলাই বিপ্লব হত্যাকাণ্ডের জন্য দায়ীদের বিরুদ্ধে আন্তর্জাতিক মানদণ্ড বিচার কার্য সম্পূর্ণ করতে হবে। একটি স্বাধীন জাতীয় হাই কমিশন গঠন করতে হবে, যেখানে মুক্তিযুদ্ধ শহীদ পরিবার তাদের অধিকার অ্যাক্সেস করতে পারবেন। জুলাইয়ের স্মৃতি ঐতিহ্য সংরক্ষণ করতে হবে। এই তিন দফা দাবি বাস্তবায়ন করে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে জুলাই ঘোষণাপত্র সংশোধন করে স্থায়ী সরকারের অন্তর্ভুক্ত করতে হবে। যদি তা করা না হয় তাহলে জুলাই সনদ পূর্ণ হওয়ার পরে আমরা ঐক্যবদ্ধভাবে এক মহাজাগরণ সৃষ্টি করবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত বলতে চাই, যারা নাটক সেনাবাহিনীরা গুম এবং হত্যার সাথে সম্পৃক্ত ছিল, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদেরকে অনতিবিলম্বে জেলে প্রেরণ করুন এবং আন্তর্জাতিক মানদণ্ডে বিচার কার্য করুন। এবারে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমাদের সম্মুখে সমাপনী বক্তব্য দিবেন জুলাই যোদ্ধা সংসদের সদস্য সচিব মোহাম্মদ মাহফুজুল ইসলাম আপন।
লিফলেট নাকি? লিফলেট আমাকে একটু দিবেন? আচ্ছা, আমি আবার আপনাকে দিব।
আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক ভাই বোন যারা এখানে উপস্থিত হয়েছেন এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের গর্বিত জুলাই আগস্টের 24-এ বীর সহযোদ্ধা এবং শহীদ পরিবারের মা ও বাবারা যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আমাদের সুচিকিৎসা দিতে হবে। চিকিৎসা আমাদের বিদেশ হাসপাতাল এখন দেয় না। কার্ড যদি আমরা সারাদিনও কার্ড দেখাই, ভাইয়া কার্ড যদি দেখায় আমাদের চিকিৎসাটা দেয় না।
কথা বলেন,
যে ভাই আমরা তো চলতে পারি না, দেখাইলে আমাদের চিকিৎসাটা দিচ্ছে না। কেন কেন আমাদের চিকিৎসা দিচ্ছে না এটা বলেন।
বলেন, আপনার কথা বলেন।
আমাদের চিকিৎসা দিচ্ছে না, আমরা গেলে বলে যে তোমরা ভর্তি, এখানে ভর্তি আনতে তোমাদের আগে চিকিৎসা, আমাদের চিকিৎসা দিতে হবে। এই যে বাংলাদেশে যত আহত ভাইয়ের আমরা এখানে আছি, আমাদের সবাই চিকিৎসা দিতে হবে।
আর কি,
বাধ্যতামূলক আমাদের জুলাই ঘোষণাপত্র সংশোধন ভাবে দিতে হবে, আর সারাদিনও ভাতাটা দিতে হবে।
আর কি কি দাবি?
আমাদের কোন সরকার আমাদের জন্য না ফেলাইতে হবে, এটাই আমাদের দাবি।
আপনারা কেন জড়ো হয়েছেন আজকে এখানে? সবাই কেন এসেছেন?
আমাদের আজকে এখানে সবাই আসছে আমাদের সুচিকিৎসার জন্য। অনেক আহত ভাই এখনো বিছানায় কাতরাচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, স্বাস্থ্য কার্ড নিয়ে গেলে ওদের চিকিৎসা দিচ্ছে না। তার জন্য আমরা সবাই এই জায়গায় জড়বদ্ধ হয়েছি আমাদের চিকিৎসার জন্য এবং জুলাই ঘোষণাপত্রের জন্য। আমাদের জুলাই ঘোষণাপত্র সংশোধন চাই।
আপনারা কি কি পেয়েছেন? সরকারের ভূমিকাটা কি? সরকারের কাছ থেকে কি কি পেয়েছেন?
সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের জুলাই ঘোষণাপত্র সংশোধন জানি আমাদের সবকিছু ঠিকঠাক করে দেয়, এটা একটা আমাদের দাবি, আর কিচ্ছু না।
ধন্যবাদ। বলবেন, বলেন, কেন এসছেন? কেন এসছেন? কি চান
মানে কি চেয়েছে, কি চাইতেছেন আপনি?
এখানে?
এটা আপনার কোন ইয়ার সাংবাদিক?
রাজনীতি পরে বলছি।
আমাদের চাওয়া হচ্ছে 24শে জুলাই গণ অভ্যুত্থানে জুলাই ঘোষণাপত্র সংশোধন এবং জুলাই সনদ আইনের ভিত্তিতে আমরা সংবিধানে অন্তর্ভুক্ত চাই। দ্বিতীয় কথা হলো, আমাদের আপনারা জানেন যে সাংবাদিকরা আমাদের প্রত্যাশা মতো কিছুই হয় নাই। এই 10 মাস চলে গেছে, ডক্টর ইউনূস আমাদের উপকৃত কোনো কাজই করে নাই তেমন একটা। হ্যাঁ, এরপরও দেখা যাচ্ছে ডক্টর ইউনূস শেষে হলেও অপরাধী সেনাবাহিনীদের আইনের আওতায় আনার জন্য কার্যক্রম শুরু করতেছে, এতে কিছুটা একটা ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে এই যে প্রসিকিউটর তাজুল ইসলাম, ওই আইনজীবী, তাকে হুমকি দুমকি দেওয়া হচ্ছে, আমরা এটাও শুনতে পাচ্ছি। আপনারা সাংবাদিকরা জানেন এই বিষয়টা। একটা সত্য বলার একটা লোক বাহির হয়েছে, তাকে সত্য বলতে দিচ্ছে না, তাকে বাধা বিঘ্নিত করা হচ্ছে। ডিজিএফআই, এনএসআই, এই স্বৈরাচার আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো প্রত্যেকটা রথে রথে ঘুরে বেড়াচ্ছে, তার কোনো বিচার পাচ্ছি না আমরা। আমাদের জীবন এখন হুমকির মুখে। এখন আমাদের সংস্কার নিয়ে কোনো দল বেশি একটা চিন্তা করে না, দু একটা ইসলামী দল ছাড়া আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরাও তো বিএনপি জামাত সবার সাথে 5 আগস্ট দাঁড়িয়েছিলাম রুটে ঘাটে মাঠে ময়দানে। আমরা 5 আগস্ট তাদের সাথে এই স্বৈরাচার হাসিনাকে আমরা প্রতিহত করে দাঁড়িয়েছি। এই স্বৈরাচার থেকে মুক্ত হয়েও আমরা স্বাধীনভাবে এখনো কথা বলতে পারছি না। তাহলে আমরা কিসের স্বাধীনতা এখন পেলাম? দেখা যাচ্ছে
ধন্যবাদ। বলবেন? ধন্যবাদ।
দেখা যাচ্ছে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, যদি আমাদের জুলাই সনদ এবং ঘোষণাপত্র সংশোধিত না হয়, তাহলে দেখা যাচ্ছে দুদিন পর বা 3 দিন পর আমাদের প্রত্যাশা পূরণ না হয়। আমাদের এখানে সবকিছু দেওয়া আছে, আপনারা সবকিছু তুলে ধরবেন। এই অনুযায়ী আমাদের জীবনে সেট দেওয়া আছে এখানে, তাহলে আমাদের গলায় ফাঁসি ঝুলবে। এই গভর্নমেন্ট আমাদের জন্য আপাতত এই কাজটা করে যাক। আমরা ফাঁসি থেকে ভয় করি না, কিন্তু যাদেরকে আমরা বসিয়েছি তারা যদি আমাদের রক্তের সাথে বেইমানি করে, খুদার কসম খেয়ে বলছি, তাদের পালানোর জায়গা রাখবো না ইনশাআল্লাহ। এটা আমাদের প্রাণের দাবি। এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
বলবেন?
নাম কি?
জুলাই সনদ বাস্তবায়ন করেন, তাহলে দেশের এবং জুলাই যোদ্ধাদের অধিকার রক্ষা হবে। এবং দেশে বর্তমান যে ধরনের ঘটনাগুলো ঘটতেছে সেগুলোকে জুলাই যোদ্ধারা নিন্দনীয় হিসেবে নিন্দনীয়ভাবে দেখতেছে।
সাবস্ক্রাইব করা আছে আমার চ্যানেল।
যে ঘটনাগুলো ঘটতেছে, আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনীর আরো একটি বলা দরকার আছে। লাঠি চালালে হয় না, গালি দিলে হয় না, একটা বাদ আছে। মনে রাখবেন, দৈত্যের বাঁধ যদি ভেঙে যায়, বাঙালির যদি চুপ থেকে যায়, বাঙালি পাল্টা আক্রমণ করতে জানে। তো সাংবাদিক ভাইরা, আমরা এখন উপদেষ্টাদের কাছে যাবো, সচিবালয়ের ভিতরে 11 জন প্রতিনিধি যাবে। তারা।